পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করতো, তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো, তারপরে রেপিস্টরা নেতা হতো, এখন শুনছি রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে। কি হয়েছে কিনা?
ঠিক ঠিক, টিএমসি দিক দিক।
আমি বলিনি। তার ছবি 21-এ সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে 26-এ সাফ।
দিলীপের দিলীপায়ন না তৃণমূলের একুশের গর্জন অথবা তৃণমূলের বিসর্জন, এবার কি দেখতে চাই পশ্চিমবঙ্গ? প্রিয় দর্শক, দিলীপায়ন শব্দটা শুনে খানিকটা খটকা লাগতে পারে আপনাদের, কারণ এটা রামায়ণের যুগ নয়। তবে জয় শ্রীরামের কতটা মূল্য সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে দিলীপ ঘোষ একাই। আবার এটা বাস্তব সত্য, আর এই সত্যকে অস্বীকার করা যায় না একটা কারণেই, সেটা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে রাজ্য তৃণমূল মুখপত্রের প্রকাশিত টুইট। এর থেকে শুরু হয়ে যায় বিভিন্ন রকম চর্চা। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বহু রকমের আলোচনা সমালোচনা হয়ে গেছে, হম্বিতম্বি হয়ে গেছে। 21শে জুলাই তৃণমূলের মঞ্চে দিলীপের যোগদান নিয়ে এত হইচই হয়ে গেছে, মনে হচ্ছে যেন দিলীপ ঘোষ 21শে জুলাইয়ের মঞ্চ তৃণমূলের শহীদ মঞ্চ অধিকার করে নিয়েছে পুরোপুরিটাই। দিলীপ পুরোপুরি প্রচারের আলো তৃণমূলের পালের হাওয়া কেড়ে নিয়ে 21শে জুলাই মঞ্চ যেন হয়ে উঠছিল তৃণমূলে দিলীপের যোগদানের বা আনয়নের, অর্থাৎ দিলীপায়নের। যেন তৃণমূলে শুরু হতে চলেছে দিলীপায়নের যুগ। কোথাও কোথাও কোনো মিডিয়াতে এমনও বলছিল যে মমতা ব্যানার্জি দিলীপ ঘোষকে অত্যন্ত উচ্চ পদ দেবেন। এই নিয়ে রাজ্যবাসীর মনে যেমন দ্বিধাদ্বন্দ্ব সন্দেহ তৈরি হয়েছিল, তেমনি হয়তো তৃণমূলের একটা অংশ ছিল আনন্দিত। কেন তৃণমূলের আনন্দিত ছিল? আনন্দিত থাকার কারণ হলো দীঘার কালচারাল সেন্টার, যেটাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্দির বা ধাম বলে উদ্বোধন করেছিলেন, দিলীপ ঘোষ উপস্থিত না হওয়া পর্যন্ত পুরো অনুষ্ঠানটাই কেমন যেন মনমরা, ম্যারম্যারে, অন্ধকারাচ্ছন্ন। তৃণমূল কর্মীদের অনুপ্রেরণার সমস্ত আলোর বা প্রদীপের আলোর উপস্থিতি মমতা ব্যানার্জিও ছিল কেমন যেন আলোবিহীন ও মুহ্যমান। কিন্তু দেখা গেল দাম্পত্য যুগল সস্ত্রীক দিলীপের উপস্থিতি কোথাও যেন তৃণমূল কর্মীদের টের পাইয়ে দিল যে দিলীপের উপস্থিতি তৃণমূলের পক্ষে কতটা সম্মানের এবং কতটা গৌরবের বা গৌরবজনক হয়েছিল। অপরদিকে বামপন্থী বা কংগ্রেসীরা হয়তো ভেবেছিল এই তো প্রকাশ্যে তৃণমূল আর বিজেপির সেটিং। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ যুগলের মধ্যে মনে হচ্ছিল যেন তাদের বসা আলোচনা, আলাপ আলোচনা, হাসি খুশির পরিবেশ যেন কত যুগের সখ্যতা। কিন্তু ক্রাউডের দৃষ্টিভঙ্গি কি বলছিল বা কি বলেছে, এটা কি কেউ লক্ষ্য করেছিলেন? দিলীপের উপস্থিতিকে অনেকেই দীঘার সরকারি টাকায় কালচারাল সেন্টার উদ্বোধনে যাওয়া নিয়ে কত কটাক্ষ, দলের কাছে ব্রাত্য, কত কিছু ঘটে গেল, কিন্তু প্রচারের আলোয় থেকে গেল শুধু শুধুই দিলীপ আর দিলীপ আর দিলীপ।
অনেকে দিলীপের ব্যক্তিগত দাম্পত্য জীবন নিয়ে কটাক্ষ করে এমনটাও বলেছেন, দিলীপের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। মনমরা দিলীপ ডুগডুগি বাজিয়ে যদি 21শে জুলাই কোনো রকমে তৃণমূলের শহীদদের উদ্দেশ্যে ফুলদান করেন, তাহলে নাকি তৃণমূলের কেল্লা ফতে হতে পারে বা হতে পারত। আহারে, দিলীপের আলোয় যেন আলোকিত হতে চাইছে তৃণমূলের ঘাসফুল। অনেক অনেক বেশি করে দিলীপ যোগদান করলে সেই তৃণমূল যেন আরও প্রস্ফুটিত হয়ে যেত। দিলীপের নকলপুরি দীঘাতে যাওয়া নিয়ে আমজনতার কাছে আমার প্রশ্ন, দিলীপের উপস্থিতি ছাড়া দীঘার কালচারাল সেন্টারের উদ্বোধন যদি অসম্পূর্ণ, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, দিলীপ ছাড়া কি করে তৃণমূল কর্মীদের স্বপ্ন পূরণ হতে পারে? হয়তোবা অনেক তৃণমূল কর্মীই বলবেন, এ আবার কেমন কথা বা কী ধরনের কথা। অনেকেই বলতে পারেন শুধু শুধু এমনটাই নয়, এমনকি রাগও করতে পারেন তৃণমূল কর্মীরা এবং তৃণমূলের হাইকমান্ড এটা মনে করতে পারেন যে আমি মমতা ব্যানার্জির বিজেপি নেতা দিলীপের উপস্থিতি ছাড়া নকল পুরীধামের উদ্বোধন যেমন ব্যর্থতায় পর্যবসিত হতো, যা ঘটে গেছে অলরেডি উল্টো রথে, সেটা রাজ্যবাসী এবং তৃণমূল কর্মী বন্ধুরা সকলেই লক্ষ্য করেছেন। এর মাধ্যমে তাহলে কি এটাই প্রমাণ হলো না বা হচ্ছে না যে দিলীপায়ন মানে তৃণমূলের বিসর্জন, দিলীপায়নবিহীন তৃণমূলের মূল্য নেই, দিলীপবিহীন তৃণমূল অন্ধকারে, দিলীপবিহীন মমতা ব্যানার্জি ব্যর্থ? এই দিলীপায়ন ছাড়া অসম্পূর্ণ মমতা ব্যানার্জির তৃণমূল। অর্থাৎ আমি বলছি না যে পরিমাণ হইচই হয়েছে তার থেকে যা কিছু অনুভব হচ্ছে, অর্থাৎ বিরোধীদের প্রতি পদে পদে অমর্যাদা বা সম্মান না দেওয়া এককালের বিরোধী দলনেত্রী বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দীর্ঘ 11 থেকে 25 পর্যন্ত কতটা সফলতা বা ব্যর্থতায় নিজেকে উন্নীত করেছেন তার প্রমাণ আজকে কিন্তু দিলীপ ঘোষ। অনেক বিজেপি কর্মী মনে করতে পারেন আমি হয়তো দিলীপ ঘোষকে তেল মারছি। আমি কাউকে তেল মারছি না, আর কাউকে তেল মেরে আমার কোনো লাভও নেই। আমি লাভ লোকসানের হিসাব করি না, আমি শুধু দেখাতে চাই, যা দেখি সেটা বুঝিয়ে বলতে চাই, বাস্তবের দৃষ্টিভঙ্গির দর্পণের সামনে দাঁড় করিয়ে দিতে চাই। দিলীপকে নিয়ে মিডিয়া জগতের যে প্রচার, এতে সত্যি সত্যি কি তৃণমূলের বা তৃণমূল দলের বা মিডিয়া জগতের কোনো লাভ হয়েছে কি? হ্যাঁ, একটা হয়তো লাভ হয়েছে, সেটা হচ্ছে কোনো কোনো মিডিয়ার টিআরপি বেড়ে গেছে। দিলীপ থাকলেন দিলীপেই, অর্থাৎ দিলীপের জিলিপিতেই। দিলীপের বক্তব্য আর জিলিপির প্যাঁচ যেমন সকলের পক্ষে বোঝা দুঃসাধ্য, তেমনি তৃণমূলের মুখপত্র থেকে শুরু করে মিডিয়া জগৎ কোথাও না কোথাও 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে আলো কেড়ে নিয়ে তৃণমূলের পাকা ধানে মই দিয়ে টন টন ছাই উড়িয়ে সেই দেখা গেল দিলীপ থাকলো দিলীপেই।
বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার বাগ্মিতার আগুনে ঝরা বক্তব্য দিয়ে প্রথম দিনেই প্রথম বক্তব্যে যেভাবে তৃণমূলকে বোল্ড করে দিয়ে রাজ্যবাসীর মনে জায়গা করে নিয়েছেন, তাতে 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস কোথাও যেন অনেকটাই ম্রিয়মাণ হতেও পারে। দিলীপায়নে শমীক ভট্টাচার্য, শুভেন্দু ও সদ্য বিদায়ী সভাপতি সুকান্ত ভট্টাচার্যের চৌতরফা আক্রমণে তৃণমূলের বিসর্জন। আসুন দেখা যাক এতক্ষণ ধরে কেন আমি বললাম এই কথাগুলো। 2006 সালে তৃণমূলের বিধায়ক সংখ্যা ছিল মাত্র 30 এবং বামেদের বিধায়ক ছিল 235 জন। কিন্তু 2011-তে এসে দেখা গেল আমরা ওরার দম্ভে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ভোটদান করলো রাজ্যবাসী এবং বিরোধী দল তৃণমূল পেল বেশি আসন এবং শাসকের আসনে বসল তৃণমূল। তবে এই 2011 এবং 2025 প্রায় এই 15 বছরে রাজ্যের মানুষের মানসিকতা অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। রাজ্যের মানুষ কি দেখেছে? রাজ্যের মানুষ দেখেছে শিল্পায়নের সুযোগ নেই, কর্মসংস্থান নেই, শূন্য পদ বা যে সমস্ত শূন্য পদ রয়েছে সেগুলি পূরণের ব্যবস্থা নেই, চাকুরি চুরি থেকে সরকারি কর্মচারীদের ডিএ, সরকারি বাদন্যতায় খুন, জখম, রাহাজানি, সেই নেই নাগরিকদের উপযুক্ত মান সম্মান, সব কিছু মিলিয়ে ক্রমশ পড়ছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। মাত্র 30 আসন নিয়ে বিরোধী দলে থাকা তৃণমূল যদি বামপন্থীদের সরিয়ে দিতে পারে, তাহলে কেন 2025-এ রাজ্যের সাধারণ নাগরিক অর্থাৎ রাজ্যের শিল্পায়নের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে, মেধাযোগ্যতা রক্ষার স্বার্থে, মানুষের অধিকার রক্ষার স্বার্থে পাল্টে দিতে পারবে না এ রাজ্যের সরকার? আর দিলীপ নিয়ে যা কিছু হম্বিতম্বি হচ্ছিল, আজকের শমীক ভট্টাচার্যের সাথে বৈঠকের পর দিলীপায়নের মিলন বুঝিয়ে দিল, আমার মিলন হবে কতদিনে আমার মনের মানুষের শোনে। আগামীতে বিজেপিতে দিলীপায়ন হতেই পারে এই তৃণমূলের বিসর্জনের কারণ, কারণ দিলীপ ঘোষ যেভাবে প্রচারের আলো কেড়ে নিয়েছে। মমতার সার্বিক ব্যর্থতাও হতে পারে তৃণমূলের বিসর্জনের কারণ। বারবার হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়া তৃণমূলের হতেই পারে বিসর্জন। প্রিয় দর্শক, দেখুন শেষের ভিডিওটি, কি বলবেন? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।
তো এই দেখো ভাই, অনেকে এসছেন ভাই, আমি দেখতে পাচ্ছি 10 বছর ধরে যারা আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পার্টিকে এতদূর নিয়ে এসছেন, বৃষ্টি, ঝড়, জল, টিএমসির গুন্ডা, টিএমসির পুলিশ, টিএমসির বোমা বন্দুক এই কর্মীদের আটকাতে পারেনি। তাই আমরা 77 আর 19-এ 18 সিট পেয়েছিলাম।
বাংলার বাঘের জন্য হয়েছিল। এবং এখানে অনেক কর্মী আছেন। আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টির কাজ করছেন, আমার চেয়ে পুরনো কর্মী আছেন। সে বুথের প্রেসিডেন্ট হোক, সে মণ্ডল হোক, জেলা হোক বা রাজ্য হোক। তো আমি তো 10 বছর পার্টিতে এসেছি, 15, 20 বছর, 30 বছর কাজ করছেন, এরকম অনেক কর্মী এখানে আছেন। তারা বলেননি আমাকে এই পদ দাও, তারা বলেছেন পার্টির কাজ করতে চাই, বুথের কাজ করছেন। এখনো বুথে বসেন, পোলিং এজেন্ট হন, কাউন্টিং এজেন্ট হন, বুথের সভাপতি হন, আর তাদের ঘামের রক্তের বিনিময়ে পার্টি এখানে পৌঁছেছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
সেই জন্য পার্টি ভুলবে না। আমার রাজ্য সভাপতি ওটা বলেছেন, নূতন পুরনো কাজ করবেন। নূতন লোক না এলে নূতন প্রাণ সঞ্চার কি করে হবে? পার্টি বাড়বে কি করে? হাম দো হামারে দো এসা নেই হ্যায়। আজ আমরা 2 থেকে 200-300 পার করেছিলাম এমপি, কত রাজ্যে ক্ষমতায় আছি। আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা, এখানে এক কবি তিনটা জাতীয় সঙ্গীত রচনা করেছেন, বাংলা, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার রবি ঠাকুর। দুজন কবি ভারতের দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছে এই বাংলার থেকে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন, শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি, জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসেছিলেন। আজ কাশ্মীরে মোদিজি 370 ধারা হাঁটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসেছেন, তার বীজারোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান, দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন। তার যোগ্য উত্তরসূরি মোদিজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়ে এসেছেন। বীজ আকারে আছে, এই বাংলা লড়াই দিয়েছে। দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে। এখানে সিমি, জামাত, আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে, পাঞ্জাবের গ্যাংস্টার, মণিপুর, মিজোরামের টেরোরিস্ট, সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য। পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে। আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত, তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো, তারপরে রেপিস্টরা নেতা হতো, এখন শুনছি রাউন্ড টিএমসির নেতা হয়ে গেছে। কি হয়েছে কিনা?
ছি ছি, ধিক ধিক টিএমসি ধিক ধিক, টিএমসি ধিক ধিক।
আমি বলিনি, কার ছবি কোথায় যাচ্ছে, মন্ত্রী কি বলছে, এই হচ্ছে টিএমসির নেতা। পশ্চিমবাংলার মানুষ এক মিনিট ওই সরকারকে রাখতে চায় না, কিন্তু সংবিধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে, সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাবো।
পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা, তার জন্য আমরা জীবন দেবো। এই কাজের জন্য আমরা সবাই এসেছি। নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন সেই সম্বর্ধনা এমন হবে, সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয়, এক জেলার সঙ্গে এক জেলার টেক্কা দিয়ে কার্যক্রম করবে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সেই 21-এর আগের যে উন্মাদনা, যে লড়াই ছিল, সেটা ফিরিয়ে আনতে হবে, তবে বাংলার মানুষ বিশ্বাস করবে পরিবর্তন হবে। ভারত মাতা কি,
ভারত মাতা কে,
শ্যামা প্রসাদ মুখার্জি, শ্যামা প্রসাদ মুখার্জি অমর রহে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
দিলীপ দা, আজকে মুখ্যমন্ত্রী
একবার মিডিয়া হয়ে যাক, মিডিয়াকে ছেড়ে দিয়ে বাকিদের সঙ্গে কথা বলবো। দেখুন, আজকে মাননীয় রাজ্য সভাপতি শমীকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে 4টের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে, এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন, এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাব। তাহলে আপনারা সব এতজন গেলে এই জায়গা নেই এখানে, বলছে না আপনার সঙ্গে যাব। তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শমীকদার সঙ্গে কথা হয়, উনি বলেন কালকে আছি, 4টে 4:30 আসুন, তো দেখা হয়ে যাবে। তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন, তো তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে, তারা অনেকে দেখা করতে পেরেছেন, অনেকে এখনও রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে পারেননি। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই, তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।
কি কথা হলো?
হ্যাঁ, না না, যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে। আমি এই রাজ্যের কোনো পদাধিকারী নই, আর সেই জন্য এই রাজ্যের সব মিটিংয়ে আমাকে থাকতে হবে এরকম নয়। এখন সাংগঠনিক কাজ চলছে, বুথ তৈরি ইত্যাদি নির্বাচনের আগে। আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার, পার্টির মেম্বার, আমি যেখানে ভোটার মেদিনীপুরে, সেখানে আমি বুথে গেছি, বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি, বুথ বানিয়েছি, এখনও চলছে। এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন, মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি। আমি যা খবর পেলাম 700 বেশি বুথ হয়ে গেছে। এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মণ্ডল, তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসছেন। উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন, খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো। আমরা আমাদের মণ্ডল থেকে জেলার সব কার্যকর্তারা লেগে আছেন। আমি স্ট্রিট কর্নারও করেছি ওখানে। সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী 6 তারিখে খড়গপুরের মাননীয় শ্যামাপ্রসাদজির মূর্তি স্থাপনা করেছি আমরা। তো লেগে আছেন কর্মীরা। মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন, আমরা চাইবো মেদিনীপুরে প্রথমবার আসুন, সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাবেন। এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস, আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
সক্রিয়ভাবে দলের রাজনীতি, সক্রিয়ভাবে দলের কর্মসূচিতে
বাংলার রাজনৈতিক মহলে
দেখুন, বিজেপি নিরন্তর এগোচ্ছে। আর নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে, কেন হয়েছে কি ব্যাপার? আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টির, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয়, আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফ থেকে আদেশ হবে, আমরা সবাই আছি।
কোনো দায়িত্ব, আপনাকে কোনো দায়িত্ব বা কিছু
আমি সক্রিয় আছি সবসময়, বুথ থেকে রাজ্য অবধি। বলুন।
আপনাকে কোনো দায়িত্ব?
একটা ধারণা তৈরি হয়েছিল 21শে মঞ্চে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে দেখা যাবে, এবং আজকে আপনার আশা এবং অনেক বিজেপি কর্মীরা তারাও একটা দ্বন্দ্বে ছিলেন যে দিলীপ বাবু কি করবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে। কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করবে।
জল্পনার অবসান হলো দাদা, সেই জল্পনার অবসান করলেন আপনি।
আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি। আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাপ। 19-এ আমরা হাফ করেছিলাম,
না বলছি দিলীপ ভাই, 21 তারিখ,
21-এ সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাপ।
21 তারিখ কোন মঞ্চে থাকবেন? আপনি যেটা বলেছিলেন কোনো না কোনো মঞ্চে থাকবেন।
21 তারিখ আসুক না, একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন।
আচ্ছা দিলীপ দা, এরকম একটা বিষয় রটনা হয়েছে যে আপনার সঙ্গে নাকি দলের দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু সেরকম তো কিছু নয়। আজকে যেভাবে শমীকদার পাশে আপনি এসে একসঙ্গে,
শুনুন, দূরত্ব তৈরি হয়েছে কি কি হয়েছে দূরত্বের প্রশ্ন নেই। আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে, আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি। যদি পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিত না। আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে। আমি গাড়িও চাইনি, সিকিউরিটি চাইনি, পদও চাইনি। আমাকে যোগ্য মনে করেছে পার্টি, যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করেছি।
কোনো দায়িত্ব শোনা যাচ্ছে 21 তারিখে আমি খড়গপুরে সভা করছেন এবং সেটি বড় সভা হতে চলেছে 21শে জুলাইয়ের দিন, কি বলবেন?
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। 21 জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় 21 জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
দাদা, বিজেপি কর্মীদের দিলীপ
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপ দা,
যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে যে উৎসাহ,
আজকে যে উৎসাহ দেখা গেল,
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি।
সেটার একটা
150 জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে। সেই আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সেই আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন।
কর্মীরা এসছেন, তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ।
শমীকদাকে কি পরামর্শ দিলেন পুরনো প্রাক্তন নেতা হিসেবে শমীকদাকে?
আমি পরামর্শ দিই না কাউকে। ভাই, আমার কর্মী বন্ধুরা নামিয়ে দিন। কর্মী বন্ধুরা যারা এসছেন,
দিলীপদা, মুখ্যমন্ত্রী।
আমি সক্রিয় আছি, আমি কলকাতায় সক্রিয় নেই, আমি জেলায় সক্রিয় আছি। পার্টিতে কাজ দেবো, ওটা করবো।
দিলীপদা, মুখ্যমন্ত্রী।